প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি পাঁচ বছর মালয়েশিয়াতে থাকার পরেও কোনো ভাষা হয়তো শিখতে পারেননি, কিন্তু আপনি যদি আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি মালয়েশিয়ান ভাষার নব্বই ভাগ শিখে যাবেন শুধুমাত্র একটা ভিডিও থেকে। তাই পুরোপুরি এই ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ আপনি মালয়েশিয়ান ভাষার পঁচানব্বই ভাগ শিখে যাবেন এই আমাদের এই ভিডিও থেকে। এত সুন্দর করে মালয়েশিয়ার টেন্সগুলো বর্ণনা করা হয়েছে, যেটা আপনি শিখলে মালয়েশিয়ার সম্পূর্ণ ভাষাটি বুঝতে আপনার কাছে পানির মতো সহজ হবে এবং আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো ধরনের বাক্য তৈরি করতে পারবেন মালয়েশিয়াতে। আর অবশ্যই মালয়েশিয়াতে যখন আপনি নিজে নিজে বাক্য তৈরি করতে পারবেন তখন আপনার কাছে সবচাইতে ভাষা সহজ হবে। তাই বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনি যদি একটি ভিডিও দেখে থাকেন আপনার অনেকটা অনেকটা উপকার হবে। ধন্যবাদ। মালয়েশিয়া ভাষায় সুডা শব্দটি ব্যবহার হয় ইতিমধ্যে কোনো ঘটনা হয়েছে, মানে ধরেন কিছুক্ষণ আগে ঘটনা হয়েছে, আপনি কিছুক্ষণ আগে খাবার খেয়েছেন, কিছুক্ষণ আগে কোনো একটা কাজ শেষ হয়েছে, এরকম কোনো কাজ বোঝাতে সুডা শব্দটি ব্যবহার করা হয়। দেখুন আমরা বাক্য তৈরি করেছি, দাম বেড়ে গেছে। আমরা কাউকে বলতে পারি যে দাম বেড়ে গেছে, মানে কিছুক্ষণ আগে দাম ছিল কম, কিন্তু কিছু সময় বা দুই একদিন আগের মধ্যে দাম বেড়ে গেছে। এই বাক্য, এ ধরনের বাক্য বোঝাতে আমরা ব্যবহার করব সুডা। দেখুন হারগা সুডা নাই, হারগা সুডা নাই অর্থ দাম বেড়ে গেছে। দেখুন হারগা অর্থ দাম, সুডাহ অর্থ ইতিমধ্যেই, ইতিমধ্যেই, নাইক অর্থ বেড়ে যাওয়া, উপরের দিকে যাওয়া। তাহলে হারগা সুডাহ নাইক, ইতিমধ্যে দাম বেড়ে গেছে। আমরা আগে জেনেছি সুডা শব্দটি ইতিমধ্যে, অলরেডি আমরা বলি ইংলিশে অলরেডি, ইতিমধ্যে, এই ধরনের ইতিমধ্যে হয়ে গেছে, এই ধরনের বাক্য বোঝাতে মালয়েশিয়াতে সুডা শব্দটি ব্যবহার হয়েছে। সে ইতিমধ্যে ফিরে গেছে, সে ইতিমধ্যে ফিরে গেছে মানে এর মধ্যেই সে ফিরে গেছে। তো এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে ডিয়া সুডাহ বালি, ডিয়া সুডাহ বালি, সে ইতিমধ্যে ফিরে গেছে। দেখুন ডিয়া অর্থ সে, সুডাহ অর্থ ইতিমধ্যেই, বালি অর্থ ফিরে যাওয়া। কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। দেখুন কেরজা সুডাহ সিয়াপ, কেরজা সুডাহ সিয়াপ অর্থ কাজ হয়ে গেছে, কোনো একটা কাজ খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে গেছে। মানে কি, মানে আমি গেছি যে কাজ করতে, কিন্তু কাজ হয়ে গেছে এই ধরনের, বা কিছুক্ষণ আগে কাজ হয়েছে কিন্তু বোঝা যাচ্ছে যে কাজটি এইমাত্র করা হয়েছে, এই ধরনের বাক্য বোঝাতে আমরা ব্যবহার করব। মানে অর্থাৎ আপনারা মনে করবেন যে কোনো কাজ শেষ হয়েছে কিন্তু তার ফলাফলটি এখনও বোঝা যাচ্ছে। ধরেন আপনি কেবল খাবার খাইছেন কিন্তু বোঝা যাচ্ছে হ্যাঁ আপনি খাবারটি খেয়েছেন, এরকম, বা আপনার পেটে খাবারটি আছে, এরকম বাক্য বোঝাতে আমরা সুডাহ শব্দটি ব্যবহার করব। মালয়েশিয়াতে যদি আপনি এই মানে সাতটি, পাঁচটি, ছয়টি শব্দ মনে রাখতে পারেন, আপনি মালয়েশিয়াতে যে কোনো বাক্য তৈরি করতে পারবেন খুব সহজেই।
তাহলে কাজ হয়ে গেছে, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করবো কেরজা সুরাহ সিয়াপ। কেরজা অর্থ কাজ, সুরাহ অর্থ ইতিমধ্যে, সিয়াপ অর্থ সম্পূর্ণ হওয়া, শেষ হওয়া। তো কাজ ইতিমধ্যে। মালয়েশিয়াতে আকান শব্দটি ব্যবহার হয়, মনে রাখবেন ভবিষ্যতের যে কোনো বাক্য বোঝাতে আকান শব্দটি ব্যবহার করা হয়, অর্থাৎ ভবিষ্যৎ বা ফিউচার টেন্স হচ্ছে মালয়েশিয়াতে আকান। দেখুন আমরা ওভার টাইম করব, আমরা এখনও ওভার টাইম করিনি, কিন্তু আমরা ওভার টাইম করব। এই বাক্যটিকে মালয়েশিয়ান বলা বলেছে কিতা আকান কেরজা লেবি মাসা, কিতা আকান কেরজা লেবি মাসা। দেখুন কিতা আকান কেরজা ওটি, আমরা যদি বলতে পারি ওটি, ওটি অর্থ বা লেবে মাসা একই, আমি বোধহয় বলছি। দেখুন কিতা, কিতা অর্থ আমরা, কেরজা অর্থ কাজ, কিন্তু কেরজা অর্থ কাজ, কিন্তু আকান কেরজা অর্থ কাজ করব, লেবি অর্থ অতিরিক্ত, মাসা অর্থ সময়। অর্থ অবশ্যই অতিরিক্ত সময়কে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে অতিরিক্ত সময়কে তো ওভার ওভার টাইম বলা হয় বা ওটি বলা হয়। তাহলে কিতা আকান কেরজা ওটি, কিতা আকান কেরজা আমরা করব, কেরজা অর্থ কাজ, অতিরিক্ত ওটি আমরা করব, ওটি অতি বা অতিরিক্ত বা লেবি মাসা অতিরিক্ত সময়, বা আমরা ওভার টাইম করবো। লেবি মাসা অর্থ ওভার টাইম, মনে করি লেবি, লেবি অর্থ বেশি বা অতিরিক্ত, মাসা অর্থ সময়, তো অতিরিক্ত সময়কেই ওভার টাইম বলে। তাহলে কিতা আকান কেরজা লেবি মাসা, আমরা অতিরিক্ত বা ওভার টাইম করব। দেখুন কিতা অর্থ আমরা, আকান কেরজা অর্থ করব, কাজ করব, লেবি মাসা বেশি সময় বা অতিরিক্ত সময় ওভার টাইম। লেবি মনে রাখবেন লেবি মাসা অর্থ ওভার টাইম বা ওটি। বস রাগ করবে যদি দেরি হয়, বস রাগ করবে যদি দেরি হয়। দেখুন বস এখনও রাগ করেনি, কিন্তু যদি দেরি হয় বস রাগ করবে। এই ধরনের বাক্য মালয়েশিয়ান ভাষায় তৈরি করতে বস আকান মারা, বস আকান মারা কালাও লাম্বাত, বস আকান মারা কালাও লাম্বাত। দেখুন বস অর্থ বস, মারা অর্থ রাগ করা, কিন্তু আকান মারা অর্থ রাগ করবে, কালাও অর্থ যদি, লাম্বাত অর্থ দেরি হওয়া। তাহলে যদি মালয়েশিয়ান ভাষায় দেখুন বস রাগ করবে যদি দেরি হয়, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বস আকান মারা, বস অর্থ বস, মারা অর্থ রাগ করা, কিন্তু আকান মারা অর্থ রাগ করবে, ভবিষ্যৎকাল বোঝাচ্ছে, কালা অর্থ যদি, লাম্বাত অর্থ দেরি হওয়া। বস আগামীকাল আসবে, বস আগামীকাল আসবে, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলে বস আকান দাতাং বেসো, বস আকান দাতাক বেসো। দেখুন বস অর্থ বস, দাতাং অর্থ আসা, কিন্তু আকান দাতাং অর্থ আসবে, আকান দাতাং অর্থ আসবে, বেসো অর্থ আগামীকাল। মনে রাখবেন মালয়েশিয়ান ভাষায় বেসো এবং এসো দুইটা অর্থই আগামীকাল। তাহলে বস আকান দাতাং, বস আসবে, বেসো আগামীকাল। বস কিন্তু এখনও আসেনি, আগামীকাল আসবে, এই ধরনের বাক্য বোঝাতে আমরা ব্যবহার করব আকান। মনে রাখবেন ভবিষ্যৎকাল বোঝাতে মালয়েশিয়াতে আকান শব্দটি ব্যবহার করা হয়।
অতীতে কোনো কাজ করা হয়েছে বা অতীতে এমন কোনো কাজ করা হয়েছে এরকম বাক্য তৈরি করতে মালয়েশিয়াতে পেনা শব্দটি বাক্য তৈরি ব্যবহার করা হয়। মনে রাখবেন, পেনা যদি মালয়েশিয়াতে কোনো শব্দে দেখেন তাহলে এটা অতীতে কোনো কাজ করা হয়েছে এরকম বাক্য তৈরিতে ব্যবহার করা হয়েছে। দেখুন এই বাক্যগুলোতে রয়েছে আমি বড় প্রজেক্টে আগে কাজ করেছি, বাক্য এটা কিন্তু অতীতকাল, যেহেতু আমি আগে কাজ করেছি বড় প্রজেক্টে, তাহলে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে Saya pernah kerja di projek besar. Saya pernah kerja di projek besar. দেখুন ছায়া অর্থ আমি, কেরজা পেনা অর্থ পেনা কেরজা অর্থ কাজ করেছিলাম, ডি প্রজেক্ট বড় প্রজেক্টে, ডি প্রজেক্ট বেসার মানে বড় একটি প্রজেক্টে, মানে বেসার প্রজেক্ট অর্থ প্রজেক্ট, আর হচ্ছে বেসার অর্থ বড়, মানে প্রজেক্ট বেসার অর্থ বড় প্রজেক্ট। তাহলে Saya pernah saya pernah kerja di projek besar, আমি বড় প্রজেক্টে আগে কাজ করেছি। তুমি কি কখনো এই মেশিন ব্যবহার করেছো? মানে তুমি কি আগে কখনো এই মেশিন ব্যবহার করেছো? এটা অবশ্যই অতীতকালের কথা জিজ্ঞেস করা হচ্ছে। তাহলে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করা হচ্ছে আও পেনা গুনা মেশিন ইনি। আও পেনা গুনা মেশিন ইনি। দেখুন আও অর্থ আপনি, পেনা অর্থ ব্যবহার করেছিলেন, গুনা অর্থ ব্যবহার করা, পেনা গুনা অর্থ ব্যবহার করেছিলে, মেশিন অর্থ মেশিন, ইনি অর্থ এই। তাহলে তুমি কি কখনো আগে এই মেশিন ব্যবহার করেছো? এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আওয়া পেরনা গুনা, আওয়া অর্থ আপনি, পেরনা গুনা অর্থ ব্যবহার করেছিলেন, মেশিন অর্থ মেশিন, ইনি অর্থ এই। তাহলে আওয়া পেরনা গুনা মেশিন ইনি, তুমি কি কখনো আগে এই মেশিন ব্যবহার করেছো? দেখুন নিচের বাক্যটি লক্ষ্য করুন, আমি আগে বড় বসের সাথে দেখা করেছি। আমি আগে বড় বসের সাথে দেখা করেছি। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে Saya pernah jumpa bos besar. Saya pernah jumpa bos besar. দেখুন saya অর্থ আমি, জুম্পা অর্থ দেখা করা, কিন্তু পেনা জুম্পা অর্থ দেখা করেছিলাম, বস অর্থ বস, পেনা জুম্পা অর্থ দেখা করা, কিন্তু পেনা জুম্পা অর্থ দেখা করেছিলাম, বস অর্থ বস, বেসার অর্থ বড়। তাহলে বস বেসার অর্থ বড় বসের সাথে। তেঙ্গা বা সেডাং কোনো কিছুর মধ্যে অর্থাৎ কোনো কাজের মধ্যে থাকলে এই শব্দটি ব্যবহার করা হচ্ছে। যেমন আমি এখনও আমি খাচ্ছি, আমি করছি, আমি কাজ করছি, বস মিটিং করছে, এরকম বোঝাতে আমরা তেঙ্গা শব্দটি ব্যবহার করবো বা সেডাং শব্দটি ব্যবহার করব। দেখুন আমরা এখন সাইটের ভিতর কাজ করছি, আমরা এখন সাইটের ভিতর কাজ করছি, তাহলে কাজটা চলমান রয়েছে, এটা বর্তমান কাল বোঝাতে তেঙ্গা বা সেডাং শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। দেখুন আমরা এখন সাইটের ভিতর কাজ করছি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয়, এটা হচ্ছে present tense, present continuous tense বোঝায়, যেটা বর্তমান বর্তমান চলমান কাল। কিতা, দেখুন আমরা আমরা এখন সাইটের ভিতর কাজ করছি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কিতা তেঙ্গা কেরজা ডালাম সাইট। কিতা অর্থ আমরা, তেঙ্গা কেরজা অর্থ কাজ করছি, কাজ করছি, ডালাম অর্থ ভেতরে, সাইট অর্থ সাইট। তাহলে আমরা এখনও কাজের সাইটের ভেতরে কাজ করছি, মানে এখনও কাজ কিন্তু চলমান রয়েছে, যাতে এখন কাজের মধ্যে রয়েছে, চল কিন্তু কাজ কিন্তু বন্ধ হয়নি, তাহলে কাজ করছে। তাহলে সে কিতা আমরা তেঙ্গা কেরজা, আমরা কাজ করছি ডালাম সাইট কাজের ভেতরে। তখন বস আপনাকে জিজ্ঞেস করতে যে তোমরা কি করো, তাহলে সেটা কিন্তু বলতে পারে। তাহলে বস মিটিং করছে, বস কিন্তু মিটিংয়ের মধ্যেই রয়েছে, যার কারণে বস মিটিং করছে। তাহলে এটা হচ্ছে যে মিটিং করছে, অবশ্যই মিটিংয়ের মধ্যে রয়েছে, তাহলে এটাকে মালয়েশিয়ান ভাষা বলেছে বস টেঙ্গা মিটিং। বন্ধুরা, আপনার যে একটা ভালো পজিশনে গেলেন, তখন আপনাকে কিন্তু অবশ্যই বস, বড় বস ফোন দিতে পারে যে বস কী করছে, অমুক কী করছে, অমুক কী করছে, এটা কিন্তু কথা কিন্তু বলতে পারে। তাহলে বস মিটিং করছে বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বস তেঙ্গা মিটিং, বস তেঙ্গা মিটিং, বস মিটিং করছে। বসের মিটিংটি কিন্তু চলমান রয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে বর্তমান চলতেছে কাজটি, এরকম বোঝাতে তেঙ্গা বা সেরাং শব্দটি ব্যবহার করব। আমি এখন খাচ্ছি, ছায়া সেরাং মাখান অথবা ছায়া তেঙ্গা মাখান, সেঙ্গা অথবা তেঙ্গা অথবা সেরাং যে কোনো একটি শব্দ ব্যবহার করতে পারেন। ছায়া অর্থ আমি, তেঙ্গা অর্থ তেঙ্গা অর্থ তেঙ্গা কিন্তু বর্তমান কাল, মাখান অর্থ খাওয়া, তাহলে তেঙ্গা মাখান হচ্ছে খাচ্ছি বা ছায়া সেরাং মাখান আমি খাচ্ছি। বা যদি বলে সে খাচ্ছে, দিয়া তেঙ্গা মাখান বা দিয়া সেরাং মাখান সে খাচ্ছে, দিয়া অর্থ সে। আমরা এখনও লরির জন্য অপেক্ষা করছি। বন্ধুরা দেখুন, এখনও আমরা এখনও লরির জন্য অপেক্ষা করছি। বন্ধুরা এটা হচ্ছে মাসি শব্দটি ব্যবহার করে, মাসি অর্থ এখনও, আর তেঙ্গা শব্দটি অর্থ খা মানে চলমান করা রয়েছে, আর এটা হচ্ছে এখনও, এরকম বোঝাতে আমরা তেঙ্গা শব্দটি ব্যবহার। সে এখনও করছে, সে এখনও খাচ্ছে, সে এখনও ঘুমাচ্ছে, সে এখনও খেলছে, এরকম এখনও শব্দটি ব্যবহার করতে আমরা ব্যবহার করব সে মাসি শব্দটি। দেখুন আমরা এখনও লরির জন্য অপেক্ষা করছি বা গাড়ির জন্য অপেক্ষা করছি, এটাকে মালয়েশিয়ান ভাষা বলে কিতা মাসি তুঙ্গু লরি দাতাং। দেখুন কিতা অর্থ আমরা, মাসি তুঙ্গু এখনও অপেক্ষা করছি, লরি অর্থ লরি, দাতাং অর্থ আসা, মানে অবশ্য অবশ্যই দাতাং অর্থ আসা, লরি দাতাং অর্থ গাড়ি আসার জন্য। তাহলে কিতা আমরা মাসি তুঙ্গু এখন অপেক্ষা করছি, মাসি অর্থ এখনও, তুঙ্গু অর্থ অপেক্ষা করা, কিন্তু মাসি তুঙ্গু অর্থ এখন অপেক্ষা করছি লরি দাতাং, লরি আসার জন্য। দেখুন এই মেশিনটা মেশিনটা এখনও নষ্ট আছে, এই মেশিনটা এখনও নষ্ট আছে। বসকে আপনার অবশ্যই বোঝাতে পারে যে বস এই মেশিনটা এখনও নষ্ট আছে, তাহলে আমরা এই বাক্যটাকে কী বলবো? মেশিন ইনি মাসি রোসো, মেশিন ইনি মাসি রোসো, এই মেশিনটি এখনও নষ্ট আছে। দেখুন মেশিন অর্থ মেশিন, ইনি অর্থ এই মেশিনটা, মেসি অর্থ মাসি অর্থ এখনও, রোসো অর্থ নষ্ট থাকা।
মাসি অর্থ নষ্ট, কিন্তু মাসি নষ্ট, মাসি রোসো অর্থ হবে তখন হচ্ছে হয়ে যাবে নষ্ট আছে। তাহলে মেশিন ইনি, এই মেশিনটি মাসি রোসো এখনও নষ্ট আছে। দেখুন মেশিন ইনি অর্থ এই মেশিনটা মাসি রোসো এখনও নষ্ট আছে। সে এখনও খাচ্ছে, সে এখনও খাচ্ছে বা করে কি মালয়েশিয়ান ভাষায় ডিয়া মাসি তিডুর, ডিয়া অর্থ ডিয়া অর্থ সে, মাসি অর্থ এখনও, তিডুর অর্থ ঘুমানো। তাহলে সে এখনও ঘুমাচ্ছে, ডিয়া মাসি তিডুর, সে এখনও ঘুমাচ্ছে। আমরা যদি বলি সে এখনও খাচ্ছে, ডিয়া মাসি মাকান, সে এখনও খাচ্ছে। বেলুম, বেলুম শব্দটি দ্বারা বোঝানো হচ্ছে মালয়েশিয়াতে এখনও না। আমরা আগে যেরকম বললাম মাসি অর্থ এখনও, আর আমরা বাক্য ব্যবহার করি এখনও না, এখনও না হতে ব্যবহার করা হয়েছে বেলুম। দেখুন এখনও কাজ শেষ হয়নি, এখনও কাজ শেষ হয়নি, তাহলে এই বাক্যটি অবশ্যই বোঝাচ্ছে এখনও না হয় বোঝাচ্ছে। তাহলে এই বাক্যটিকে মালয়েশিয়ান বোঝাচ্ছে, এ দেখুন মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কেরজা বেলুম সিয়াপ, কেরজা অর্থ কাজ, বেলুম অর্থ এখনও না, সিয়াপ অর্থ শেষ হওয়া, কিন্তু এখনও শেষ হয়নি। তাহলে হচ্ছে কেরজা বিলাম সিয়াপ, কেরজা, কেরজা অর্থ কাজ, বেলুম অর্থ এখনও না, সিয়াপ অর্থ শেষ হওয়া, কিন্তু এখনও শেষ হয়নি। তাহলে বেলুম সিয়াপ এখনও শেষ হয়নি, কাজ শেষ হয়নি, কেরজা বেলুম সিয়াপ কাজটি এখনও শেষ হয়নি। দেখুন এখানে কেরজা অর্থ কাজ, বেলুম অর্থ এখনও না, সিয়াপ অর্থ শেষ হওয়া বা সম্পূর্ণ হওয়া, কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, যার করেছে বেলুম সিয়াপ। বস এখনও ফেরেনি। আপনাকে কেউ জিজ্ঞাসা করলো যে বস কোথায়, বস মানা, তাহলে বস মানা যদি বলে থাকে তাহলে বস কোথায়, এটাকে উত্তর দিতে হবে বস এখনও ফেরেনি। তাহলে বস বেলুম বালি, বস বেলুম বালি, বস এখনও ফেরেনি। দেখুন বস অর্থ বস, বালি অর্থ ফিরে আসা, কিন্তু বেলুম বালি অর্থ ফেরেনি। যদি বলা হয় বস ফিরেছে, তাহলে বস বালি, বস ফিরেছে, মনে করুন বালি অর্থ ফিরে আসা, তাহলে বস এখনও ফেরেনি যেহেতু, তাহলে বস বেলুম বালি, বস এখনও ফেরেনি। আমরা আগে জানি এখন বেলুম অর্থ এখনও না, তাহলে এখনও ফেরেনি, বস বেলুম বালি, বস এখনও ফেরেনি। যদি কেউ বলে বস কোথায়, বস মানা, বস কোথায়, বা আরিফ কোথায়, আরিফ মানা, তাহলে আরিফ বেলুম বালি, আলিম আরিফ এখনও ফেরেনি। আমি এখনও খাইনি, আমি এখনও খাইনি, এ বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সায়া বেলুম মাখান, সায়া বেলুম মাখান। সায়া অর্থ আমি, মাখান অর্থ খাওয়া, কিন্তু বেলুম মাখান অর্থ খাইনি। দেখুন আমি যদি এখানে ব্যবহার করি সায়া মাখান অর্থ হয়ে যাবে আমি খাই, কিন্তু আমি ব্যবহার বেলুম ব্যবহার করা হয়েছে সায়া বেলুম মাখান, আমি এখনও খাইনি। এখন যদি বলে মাসি ব্যবহার করে সায়া মাসি মাখান, আমি এখনও খাচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগেছে। পুরোপুরি ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি কোনো বন্ধুর কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না।